বাইশে মার্চ কলকাতা নাইট রাইডার্স এবং আরসিবির মধ্যকার ম্যাচের মধ্য দিয়ে এবার আইপিএল সিজন দুই হাজার পঁচিশের পর্দা উন্মুক্ত হবে এবং এই ম্যাচটি স্থানীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশে অনুষ্ঠিত হবে। তবে এবার আইপিএলে দুই হাজার পঁচিশের প্রথম যে ম্যাচটি, এই ম্যাচে আসলে KKR জিতবে নাকি আরসিবি জিতবে? তবে আমরা যদি বিষয়টি নিয়ে প্রেডিকশনে যাই, তাহলে এক্ষেত্রে আরসিবি জিতবে নাকি KKR জিতবে এক এই কথাটা আসলে বলাটা একেবারে মুশকিল। তবে গত লাস্ট পাঁচ বছরের আমরা যদি পরিসংখ্যান দেখি, এই পরিসংখ্যানের বিচারে আমরা দেখতে পাই যে গত পাঁচ বছরে আরসিবি একবারও কলকাতা নাইট রাইডার্সকে হারাতে পারেনি। অর্থাৎ গত লাস্ট পাঁচ বছরে প্রত্যেকটা ম্যাচেই কলকাতা নাইট রাইডার্সের কাছে বাজেভাবে আরসিবি পরাজিত হয়েছে। তবে এখন পর্যন্ত তারা মোট চৌত্রিশটি ম্যাচে পরস্পর মুখোমুখি হয়েছে এবং এই চৌত্রিশটি ম্যাচের ভিতর মোট বিশটি ম্যাচে জয়লাভ করেছে কলকাতা নাইট রাইডার্স এবং চোদ্দটি ম্যাচে জয়লাভ করতে পেরেছে KKR এবং চোদ্দটি ম্যাচে জয়লাভ করতে পেরেছিল আরসিবি। তবে এবার যে আরসিবি টিমটা গঠন করেছে, এই টিমটা গঠনের পেছনে আরসিবি টিম ম্যানেজমেন্ট তারা বড় বড় তারকাদের দিকে না তাকিয়ে একটা ব্যালেন্স টিম তারা তৈরি করার চেষ্টা করেছে। এদিক বিবেচনায় এবার হয়তো পরিসংখ্যান কথা নাও বলতে পারে, অর্থাৎ পরিসংখ্যানের দিকে আমরা যদি তাকাই সে তাহলে আগামী পরশুদিন যে ম্যাচটা অনুষ্ঠিত হবে এই ম্যাচেও কলকাতা নাইট রাইডার্সই জয়লাভ করবে। তবে এবার আরসিবি ছেড়ে কথা বলার মতো টিম গঠন করেনি, কেননা তাদের ব্যাটিংয়ের মূল স্তম্ভ বিরাট কোহলি দারুণ ছন্দে রয়েছে এবং ফর্মে রয়েছে। পাশাপাশি রজত পাতিদারকে এবার নতুন ক্যাপ্টেন হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং দেবদূত পাদিক্কাল তো রয়েছেই। এছাড়া দেশীয় তারকাদের ভিতরে রয়েছে ক্রুনাল পান্ডিয়া, ভুবনেশ্বর কুমার এবং যশ দয়াল। এরা যে কোনো সময় তারা দলের জন্য ভালো ভূমিকা রাখতে পারে। পাশাপাশি এবার এবার যদি বিদেশি ক্রিকেটারের কোটাটা আমরা দেখি তাহলে দেখতে পাই যে টিম ডেভিড এবং ফিল সল্ট ও লিয়াম লিভিংস্টোন এই তিনজন হার্ড হিটার ব্যাটসম্যানকে তারা দলে ভিড়িয়েছে। পাশাপাশি তাদের দলে এবার রয়েছে West India West Indian hard hitter Romario Shepherd. এছাড়া ফাস্ট বোলিং হিসেবে তারা দুজন বিখ্যাত ফাস্ট বোলারকে বা দলে অন্তর্ভুক্ত করেছে, জশ হ্যাজলউড অস্ট্রেলিয়ান বোলার এবং লুঙ্গি এনগিডি। অর্থাৎ সব দিক মিলিয়ে আমরা এবার বলতে পারি যে আরসিবি একটা ব্যালেন্স টিম গঠন করেছে। শুধুমাত্র একজন ক্রিকেটারের উপরে তারা নির্ভরশীল না হয়ে তারা এমন একটা একাদশ এবার সাজাবে যেখানে সকলেই দলের প্রয়োজনে ভূমিকা রাখতে পারবে। পাশাপাশি আমরা যদি কলকাতা নাইট রাইডার্সের দিকে দেখি তাহলে দেখতে পাই যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু অন্যতম একটা শক্তিশালী টিম তারা এবার গঠন করেছে। দুই হাজার চব্বিশ সিজনে তারা অবশ্যই শক্তিশালী টিম ছিল, তবে সেই টিমের তুলনায় দুই হাজার পঁচিশ সিজনের কলকাতা নাইট রাইডার্সকে আরও বেশি শক্তিশালী মনে হচ্ছে, কেননা তারা রিটেনশন হিসেবে যে ছয়জন ক্রিকেটারকে রেখে দিয়েছে তার ভিতরে আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ আয়ার, বরুণ চক্রবর্তী, রামানদীপ সিং এবং রিঙ্কু সিং, এগুলো এই ছয়টা খেলোয়াড়কে তারা রিটেনশনে রেখে দিয়েছে এবং নিলাম থেকে তারা যাদেরকে নিয়েছে তারা ওপেনিংয়ে বিকল্প হিসেবে আবার কুইন্টন ডিকককে রেখেছে, অর্থাৎ কুইন্টন ডিকক এবং রহমানুল্লাহ গুরবাজ, এই দুজনের ভিতরে যে কোনো একজনকে দিয়ে তারা ওপেনিং করাবে। এবং বোলিংয়ে তাদের গত সিজনে মিচেল স্টার্ক ছিল, এবার মিচেল স্টার্কের অনুপস্থিতিতে সেখানে তারা দুইজন বিদেশিকে দলে অন্তর্ভুক্ত করেছে। দুজনের ভিতরে যে কোনো একজনকে তারা অবশ্যই মূল একাদশে রাখবে এবং দুজনে ফাস্ট বোলার, একজন থমাস জনসন এবং আরেকজন আনরিক নর্জে। তবে সাউথ আফ্রিকানে আনরিক নর্জে অভিজ্ঞতা সম্পন্ন একজন বোলার, তাকে নিয়মিত একাদশে খেলানো হবে এ ব্যাপারে নিশ্চিত। তবে অবশ্যই এবার জয়ী হওয়ার মতন এবং চ্যাম্পিয়ন হওয়ার মতন, অর্থাৎ চ্যাম্পিয়নশিপ ধরে রাখার মতন টিম এবার KKR গঠন করেছে। তো পরিসংখ্যানের দিক থেকে আমরা দেখতে পাই যে KKR জয়লাভ করবে। তবে আমার কাছে মনে হচ্ছে যে শক্তিমত্তার দিক থেকে আরসিবির তুলনায় KKR একটু এগিয়ে থাকবে, কেননা KKR এর ওপেনিং থেকে শুরু করে মিডিল অর্ডার এবং লোয়ার অর্ডারের যে ব্যাটসম্যানগুলো, তারা সকলে অলরাউন্ডে পারফরমেন্স করতে পারে এবং সকলেই বিশ্ববিখ্যাত অলরাউন্ডার। বিশেষ করে আন্দ্রে রাসেল এবং সুনীল নারায়ণ, তারা তো চার চার আট ওভার বোলিং করে দেবে, আবার পাশাপাশি তারা দলে মূল ব্যাটসম্যান হিসেবেও ভূমিকা রাখবে। এদিক থেকে KKR একটু এগিয়ে থাকবে।